chhath পুজোর প্রসাদ হিসেবে thekua খেতে অনেকেরই খুব ভালো লাগে। আমাদের বাড়িরও সকলেরই খুব পছন্দ এই thekua. তাই প্রসাদ হিসেবে thekua পাওয়ার পরেও আরও খেতে যখন ইচ্ছে হতো তখন থেকেই বাড়িতেই আমি কিন্তু নিজেই thekua বানাই। বিগত অনেক বছর ধরেই chhath পুজোর দিনেই আমি এই thekua বানিয়ে ফেলি। নমস্কার, CreatioNbyRN থেকে সকলকে স্বাগত। thekua কিন্তু আটা ও ময়দা দুটো দিয়েই বানানো যায়। আজ আমি আটা দিয়ে কিভাবে thekua বানিয়েছিলাম সেটা দেখাবো। একটা বড় বাটিতে তিন কাপ পরিমাণ আটা নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম এই একই কাপের পরিমাণ মতো এক কাপ সুজি। তাতে দিয়ে দিলাম একটু নুন স্বাদের জন্য, আর দিলাম গোটা মৌরি। খাওয়ার সময় মৌরি একটু একটু করে মুখে পড়লে খুব ভালো লাগে। আর দিলাম একটু নারকেল কোড়া। এছাড়া এতে পছন্দ মতো ড্রাই ফ্রুটস যেমন আমন্ড কুচি, কিশমিশ, কাজু এসবও কিন্তু মেশানো যায়। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই মেশানোটা যত সুন্দর হবে তত ঠেকুয়ার স্বাদটা বাড়তে থাকবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি। যে কাপের পরিমাণে আমি আটা এবং সুজি নিয়েছিলাম সেই কাপের পরিমাণে আমি এক কাপ চিনি মিশিয়ে নিলাম। এরপর ময়ান দেওয়ার জন্য দিয়ে দিলাম এক কাপ সাদা তেল। এখানে সাদা তেলের পরিবর্তে কিন্তু ঘিও দেওয়া যায়, তাতে স্বাদ ও গন্ধ দুটোই আরও ভালো হয়। আর দিয়ে দিলাম একটু আখের গুড়। এইবার সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এমনভাবে সব কিছুকে মেশাতে হবে যাতে হাতে করে মিশ্রণটা ঠিক এইভাবে মুঠো করে নেওয়া যায়, তাহলেই কিন্তু বোঝা যাবে ঠিকঠাক ময়ানটা দেওয়া হয়েছে কিনা। এরপর মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে সেটাকে মাখতে হবে। এটা কিন্তু জল দিয়েও মাখা যায়, কিন্তু জলের থেকে দুধ দিয়ে মাখলে thekua কিন্তু বেশি টেস্টি হয়। দুধ দিয়ে এই মিশ্রণটা আস্তে আস্তে মাখার সময় খেয়াল রাখতে হবে যে সেটা যেন একটু আঠা আঠা হয়, না হবে খুব শক্ত, না হবে একদম পাতলা। এবার এরকম মিশ্রণ থেকে লেচি কেটে হাতে ঘুরিয়ে নিজের পছন্দ মতো শেপ দিলাম। যাদের বাড়িতে নাড়ু সন্দেশ বানানোর ছাঁচ আছে তারা ছাঁচে বানালে খুব ভালো হয়। আমার ছাঁচগুলো কিন্তু বহু পুরনো দিনের, আমার ঠাকুমা শাশুড়ির। সেগুলো আগেকার দিনের পোড়ামাটির হওয়াতে এখন নষ্ট হয়ে গেছে। তাই আমি এরকম দুরকম শেপে টুথপিক দিয়ে ডিজাইন করে নিয়েছি। যার যেরকম খুশি সেরকম শেপ বা ডিজাইনে বানাতেই পারেন।
সব লেচিগুলো নিয়ে এরকম বিভিন্ন রকমের শেপ বা ডিজাইন দেওয়ার পরে তারপর সেগুলোকে থালায় সাজিয়ে রাখতে হবে। এভাবে একেবারে থালায় সাজিয়ে রেখে তারপর যদি ঠেকুয়াগুলোকে ভাজা হয় তাহলে একটাই সুবিধা হয় যে অল্প সময়ে অনেকগুলো thekua একসঙ্গে ভাজা হয়ে যায়। আটার thekua আর ময়দার thekua দুরকম ঠেকুয়ার টেস্টই কিন্তু খুব সুন্দর, শুধু দুটোর মধ্যে টেস্টের কিন্তু একটু ডিফারেন্স আছে। যাদের ময়দার গ্লুটনে অ্যালার্জি থাকে তারা কিন্তু ময়দার পরিবর্তে এরকম আটা দিয়ে thekua বানিয়ে খেলে সেটা অনেক বেশি স্বাস্থ্যকর হবে। সবকটা লেচিকে এরকম ঠেকুয়ার ডিজাইন দেওয়ার পরে তারপর কড়াই গ্যাসে দিয়ে সাদা তেল গরম হতে দিলাম। তেল খুব গরম হয়ে গেলে তারপর গ্যাস কমিয়ে বা মাঝারি রেখে ঠেকুয়াগুলোকে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই বাড়ানো যাবে না, হয় লো ফ্লেমে কিংবা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নয়তো ঠেকুয়াগুলো পুড়ে যেতে পারে। thekua কিন্তু সবসময়ই একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, অর্থাৎ অনেকটা সময় নিয়ে গ্যাসকে লো ফ্লেমে রেখে ভাজতে হবে। দুটো সাইডেই যখন একটু হালকা বাদামি বা একটু গাঢ় বাদামি রং চলে আসবে তারপরেই সেগুলোকে তুলে ফেলতে হবে। যেহেতু ঠেকুয়ার গায়ে অনেকটা তেল লেগে থাকে সেই জন্য আমি একটা বাটিতে খানিকটা টিস্যু পেপার নিয়ে তার মধ্যে ওই ভাজা ঠেকুয়াগুলোকে তুলে রাখলাম, যাতে টিস্যু পেপার ঠেকুয়ার মধ্যে লেগে থাকা এক্সেস তেলটা শুষে নেয়। এইভাবে thekua বানিয়ে একটা কন্টেনারে রেখে দিয়ে বহুদিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়। ভিডিও ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করলে ভালো লাগবে, সাথে সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট আপডেট পেতে সুবিধে হবে।